খোয়াইয়ের লালঝরায় সাত সকালে ব্যস্ত রাস্তায় যাত্রীবাহী বাস দুর্ঘটনায় আহত চালক, রাস্তায় নুড়ি পাথর নিয়ে ক্ষোভ স্থানীয়দের। বৃহস্পতিবার সকালেই খোয়াই থানাধীন লালছড়া 10 ওয়ার্ড এলাকায় TR 01 B 1215 নম্বরের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মূল সড়কের উপর দুর্ঘটনার কবলে পড়ে। আহত হন বাস চালক নিতাই পাল, যাকে দ্রুত খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়িতে ঢুকে পড়ে, কিন্তু আম গাছে ধাক্কা খায়। প্রত্যক্ষদর্শীদের মতে, যদি আম গাছটিতে ধাক্কা না খেত তবে সেই বাড়ির ঘরেই সজোরে ধাক্কা দিত এবং প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারত। অল্পেতে বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল স্থানীয় ওই বাড়ির লোকজন। এদিকে বাস মালিক ইন্দ্রজিৎ সাহার অভিযোগ, রাস্তায় যত্রতত্র পড়ে থাকা নুড়ি পাথর এবং একটি বাইককে পাশ কাটানোর চেষ্টার সময় ঘটে এই দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই খোয়াইয়ের মূল সড়কে নুড়ি পাথর ও মাটির স্তূপ পড়ে থাকার কারণে বারবার ঘটছে দুর্ঘটনা, অথচ প্রশাসনের কোনো কার্যকর উদ্যোগ চোখে পড়ে না। ফলস্বরূপ ক্ষুব্ধ বাস মালিক ও এলাকাবাসী। এদিকে দুর্ঘটনাগ্রস্ত বাস এবং ছড়িয়ে থাকা নুড়ি পাথরের কারণে ব্যাহত হচ্ছে যান চলাচল, বিশেষ করে স্কুল কলেজের ঠিক পাশে হওয়ায় বাড়ছে ঝুঁকি। ত্রিপুরা থেকে গোপাল সিংয়ের প্রতিবেদন, Silchar সংবাদ।
উপর একটা বাইক আসলো, বাইক বাসাইতে গিয়া পাথরের উপর উঠটা টোল মাইরা গাড়ি ওই সাইডে গিয়া ঢুকলো।
গাড়িটা কোনখানের?
গাড়ি আমরা কয় স্ট্যান্ডে।
ড্রাইভারের নাম জানেননি?
ড্রাইভারের নাম অত ড্রাইভার তো আছে।
ড্রাইভারের নাম কি?
গোপাল পাল।
ও, ব্যথা পাইছে না? ভালো।
হুম।
ঠিক।
আয়েন
মানে এই দিকটা ভাঙছে না, ভাঙছে তো গাছটা এখানে।
গাড়িটারে।
হুম।
আমার তো মোবাইলও নাই, এর কাছে না মোবাইল।